হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষা দেবা, তোমাদের গণিত সিলেবাস কী আছে তা নিয়ে আজকে আলোচনা করা হবে। সো তোমাদের গণিত সিলেবাসে তোমরা প্রথম পাবে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন আছে তোমাদেরকে। তো সেট অফ ফাংশনে তোমাদেরকে কী কী পড়তে হবে ভাইয়া? তো সেট অফ ফাংশনে তোমাদেরকে সেট পড়তে হবে, সেট প্রকাশের পদ্ধতি পড়তে হবে, সসীম সেট, অসীম সেট ও ফাঁকা সেট, বুঝছো? তোমাদেরকে এটা পড়তে হবে। সো তারপরে যদি আর একটু আমরা নিচে দেখি, তো ভাইয়ারা যদি আর একটু নিচে দেখি তোমাদেরকে আরও কী কী পড়তে হবে। তো দেখো ভাইয়া, দেখাচ্ছি আমি। তো তারপর যদি তোমরা দেখো এই যে ভেন চিত্র, তারপর হচ্ছে তোমার তোমাদেরকে বোঝাই ভাইয়া। তো তারপরে তোমরা দেখতে পারবো হচ্ছে ভেন চিত্র, উপসেট, প্রকৃত উপসেট, সেটের সমতা, সেটের অন্তর, সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, ছেদ সেট, নিচ্ছেদ সেট। এগুলো যদি তোমরা ইউটিউবে সার্চ করে এক ভিডিওতে সব পাবা, ঠিক আছে ভাইয়া। তারপরে হচ্ছে তোমার ভাইয়া শক্তি সেট আছে, ক্রমজোট আছে, কার্তেশীয় গুণজ, সেগুলো সহজ আছে একদম। তারপরে তোমরা পাবা হচ্ছে অন্বয়, তারপর হচ্ছে ফাংশন, ডোমেন ও রেঞ্জ, ফাংশনের লেখাচিত্র। সো তোমরা এখানে ভাবতেছো হয়তো অনেকগুলো আছে। সো মানে এগুলো যদি ইউটিউবে দুইটা ক্লাস করো তো সব পাবে, ঠিক আছে। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই ভাইয়া, তৃতীয় অধ্যায়ে দেখতে পারবো হচ্ছে তোমার, তো তৃতীয় অধ্যায়ে আমাদেরকে এখানে দেওয়া আছে, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। বা তো ভাইয়া তৃতীয় অধ্যায়ে আছে হচ্ছে তোমার বীজগণিত আছে, বর্গ সংকুলীয় সূত্রবলী, ঘন সংকুলীয় সূত্রবলী, উৎপাদকে বিশ্লেষণ ও ভাগশেষ উপপাদ্য, ঠিক আছে। সো ভাইয়া এখানে তোমাদেরকে দ্বিতীয় তৃতীয় অধ্যায় এভাবে পড়লেই হবে, ঠিক আছে। আর তোমাদের মানে যেভাবে বলছি এগুলা দাগাই রাখবা, এগুলার ভিতরে পড়বা, ঠিক আছে। ইউটিউবে দুই একটা ক্লাস দেখলেই পারবা। তারপরে যদি আর একটু নিচে যাই আমরা, আর একটু নিচে গেলে আমরা যদি যাই তাহলে আমরা সপ্তম অধ্যায়ে দেখতে পারবো ভাইয়া কি কি সপ্তম অধ্যায়ে ভাইয়া। তো সপ্তম অধ্যায়ে আমাদের পড়তে হবে হচ্ছে ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, এগুলো পড়তে হবে। তারপরে ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য, মানে তোমরা যে ব্যাখ্যা দিবা, একটা চিত্র আঁকবা, ওই চিত্র আঁকার পরে একটা ব্যাখ্যা দিতে হয় ওইটা, ঠিক আছে। তারপরে পাবা হচ্ছে আরেকটু নিচে যদি দেখি আমরা ভাইয়া, আর একটু নিচে এখানে তোমরা দেখতে পারবা যে, যে এটা হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য। এখানে তোমাদেরকে যে প্রথমটা দিতে হবে যে সামন্তরিক দুইটি কর্ণ ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামন্তরিকটি আঁকতে হবে, মানে এরকম তোমাদেরকে বলা হবে। তারপরে সামন্তরিকের দুইটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামন্তরিক আঁকতে হবে। সো তোমরা এই দুইটা ভালোভাবে পড়বা, ঠিক আছে ভাইয়া। তারপরে যদি আমরা অষ্টম অধ্যায়ে যাই, কি ভাইয়া অষ্টম অধ্যায় তোমরা দেখতে পারবো হচ্ছে বৃত্ত আছে, ঠিক আছে। এখানে তোমাদেরকে কি কি পড়তে হবে, তোমাদেরকে বৃত্ত পড়তে হবে, বৃত্তচাপ পড়তে হবে, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তে অন্তর্লিখিত, ঠিক আছে। তারপর হচ্ছে চতুর্ভুজ পড়তে হবে তোমাদেরকে, বৃত্তচ্ছেদক ও স্পর্শক, ঠিক আছে। এগুলো ভালোভাবে পড়বা।
তারপর হচ্ছে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, এগুলো মানে তোমার বলছে বৃত্তর একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্র সহ কোণের অর্ধেক। তো তোমাদেরকে এগুলো পড়লেই হবে, তো তোমাদেরকে এগুলো পড়লেই হবে। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই ভাইয়া, সো নিচে যদি যাই আমাদেরকে মানে অষ্টম অধ্যায়ে আরও কিছু তোমার অংশ আছে, তোমাদেরকে সেগুলো পড়তে হবে। অষ্টম অধ্যায়ে একটু হচ্ছে বড় দেখা যাচ্ছে। সো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি, এগুলো পড়বা। তারপরে ভাইয়া যদি দেখো তোমরা এখানে কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত, এটাও পড়তে হবে। তারপরে হচ্ছে ভাইয়া এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে প্রথমে বলে রাখি যে এখানে যে দেখতে পাচ্ছ যে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য প্রমাণ করতে হবে, তো তোমাদেরকে এভাবে প্রশ্ন আসবে, ঠিক আছে। তো তোমরা এভাবে তোমরা এভাবে বইয়ে পাবে এবং গাইডও পেতে পারো, সহায়ক গাইড। সো তোমরা এখানে এভাবে পড়বে। তারপরে তোমাদেরকে যখন এখানে যে বলা আছে ধরো বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। বৃত্তের তারপর আছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দু দুইয়ের দূরত্ব সমান হবে। তারপরে ভাইয়া দেখতে পারবা দুইটি বৃত্ত পরস্পর স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখা হবে। তারপর যদি আমরা আরেকটু নিচে যাই হচ্ছে বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য। তো তোমাদেরকে গণিতে সব পড়তে হবে না ভাইয়া, ঠিক আছে। তুমি যাতে সাতটা জিনিস লিখতে পারো সেভাবে পড়বে। এখানে তো তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাস বলতেছি আমি, ঠিক আছে ভাইয়া। সো তারপরে তোমরা দেখতে পারবে বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য তোমাদের কি কি পড়তে হবে। তারপরে তোমার সম্পাদ সম্পাদ্য তোমাদেরকে পড়তে হবে হচ্ছে প্রথমে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। তারপরে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। তারপরে যেটা পড়তে হবে তোমাদেরকে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটি স্পর্শক আঁকতে হবে। তারপরে হচ্ছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তারপরে হচ্ছে তোমার কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। সো এগুলো ইউটিউবে ক্লাস পাওয়া অসংখ্য, ঠিক আছে। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই আমাদেরকে যে নবম অধ্যায়, সো আমাদেরকে নবম অধ্যায় তোমাদেরকে বলা হয়েছে, এটা হচ্ছে নবম অধ্যায়। সো নবম অধ্যায় আছে তোমাদেরকে সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সমূহের ধ্রুবতা হয়তো, ঠিক আছে ভাইয়া। তারপরে যদি আমরা একটু দেখি ভাইয়া, তারপরে হচ্ছে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত ও এদের সম্পর্ক। তারপর হচ্ছে ত্রিকোণমিতিক অভেদাবলী, এটা পড়বা, আমার একটু সমস্যা হচ্ছে বলতে। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই যে আমাদেরকে তোমার নবম অধ্যায়ে আরও কিছু আছে তোমাদেরকে, ওর মধ্যে আর মানে আরেকটা কিছু দেখতে পারবো হচ্ছে যে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটা তোমাদের পড়তে হবে। তারপরে হচ্ছে ভাইয়া পূরক কোণের যেটা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, জিরো ডিগ্রি এবং নব্বই ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তারপরে যদি আমরা যাব হচ্ছে একাদশ অধ্যায়, সো তোমাদেরকে একাদশ অধ্যায় কী কী পড়তে হবে? তো তোমাদেরকে একাদশ তোমাদেরকে একাদশ অধ্যায় ভাইয়া পড়তে হবে হচ্ছে বীজগণিত অনুপাত ও সমানুপাত, ক্রমিক সমানুপাত, অনুপাতের রূপান্তর, তারপর হচ্ছে ধারাবাহিক অনুপাত, বাস্তব সমস্যা। তো তোমাদেরকে যেসব বিষয় মানে তোমাদের কাছে ভালো লাগে তোমরা সেগুলোই পড়বা, ঠিক আছে? সাতটা জিনিসই লিখতে পারলে হবে। তারপরে যদি আমরা ষোলো অধ্যায়ে যাই, মানে ষোড়শ অধ্যায় হচ্ছে পরিমিতি। তো পরিমিতি তোমরা পরিমিতি থেকে অবশ্যই আনসার করবা। তো পরিমিতিতে তোমাদেরকে কী কী দিতে হবে? তো হচ্ছে তোমাদেরকে ত্রিভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল, আর তারপর হচ্ছে আয়তের ক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বের ক্ষেত্র, সামান্তরিক ক্ষেত্র, ট্রাপিজিয়াম ও সুষম বহুভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, সহজ আছে, ঠিক আছে ভাইয়া। তারপর হচ্ছে বৃত্ত সংক্রান্ত পরিমাপ, বৃত্তের পরিধি ও বৃত্তাংশের দৈর্ঘ্য, বৃত্তক্ষেত্র ও তার আর অংশ বিশেষের ক্ষেত্রফল, বিভিন্ন ঘনবস্তুর আয়তন। তারপর যদি আর আমরা একটু নিচে দেখি ভাইয়া, এখানে হচ্ছে আয়তকার ঘনবস্তু, ঘনক ও বেলন, তারপর হচ্ছে সুষম অসমাকারের বহুভুজের সংক্রান্ত সমস্যা। তারপরে যদি ভাইয়া আমরা একটু নিচে যাই, যে নিচে আমরা এখানে দেখতে পারবো হচ্ছে সপ্তম অধ্যায় পরিসংখ্যান, স্থাপন, ক্রমযোজিত গণসংখ্যা, বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক, কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়। এটা তোমরা পরীক্ষাতে মাস্ট বি পাবে। সো এটা তো সহজ ভেবো না তোমরা, নাইন টেনে একটু কঠিন আছে ভাইয়া, একটু ভালোভাবে পড়বা। তারপরে তোমরা যেটা দেখবা হচ্ছে উপাত্তের লেখচিত্র, গণসংখ্যা, বহুভুজ ও অভিজ রেখা অঙ্কন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ, লেখচিত্রে উপস্থাপনা ব্যাখ্যা। যদি তোমাদেরকে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ।